তাহলে প্রশ্ন হতে পারে যে ব্যাঙ্গালোরের এবং এখানকার জীবনযাপনের মানে মানে এটি বিশাল ভাড়া আছে না সেটা নয় এখন আর সেটা অন্তত বলা যাবে না তার কারণ পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারীরা যেহেতু কম বেতন পাচ্ছে তার সাথে পাল্লা দিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ এখানে কম বেতনে চাকরি করতে বাধ্য করছে সেটার অবসান ঘটাতে হবে এবং আমরা বলে এসেছি যে রূপা দুহাজার উনিশের রিপোর্ট হয় বলে সেটাকে দিনের আরো দেখান এবং তার সাথে দিনের আদান করার চাই দ্বিতীয় যে পয়েন্ট সেই পয়েন্ট নিয়ে আমরা বলেছি যে সাড়ে পাঁচ লক্ষ শূন্য পদ আছে তারা স্বীকার করে নিয়েছেন যে শূন্য পদ আছে বলে প্রশাসন চালাতে অসুবিধা হচ্ছে সেগুলোতে আমরা নিয়োগের দাবি জানিয়েছি এবং নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের কথা তারা বলেছেন তারা এবং আমরা বলেছি যে অধিকাংশ শূন্য পদের জন্য কিন্তু কোনো কোর্ট কেস নেই সাধারণ মানুষকে যে কথাগুলো আপনারা বলছেন যে কোর্ট কেসের জন্য নাকি আপনারা নিয়োগ করতে পারছেন না সেই মিথ্যা বলাটাকে বন্ধ করুন এই রাজ্যে ছেলে মেয়েদের সামনে সরকারি চাকরির দরজাটা না খুললে এই রাজ্যের ছেলে মেয়েদেরকে পরিচয়ী হিসেবে বাঁচতে হবে এবং এই রাজ্যের বাঙালি বৃত্ত বৃদ্ধাকে এই রাজ্যে থেকে গিয়ে গোটা পশ্চিমবঙ্গকে বৃদ্ধাশ্রমে পরিণত করা রাস্তাটা কিন্তু পরিষ্কার করছেন এই জায়গাটা রাজ্যটাকে বাঁচাতে গেলে স্থায়ী পদে স্বচ্ছতার সাথে নিয়োগ করাটা প্রয়োজন এবং সরকার অন্ততভাবে সরকারি চাকরিগুলোকে ওজন ধরে বিক্রি করাটা বন্ধ করুন তারা বলেছেন যে আমরা চেষ্টা করছি নিয়োগ করার মানে কিছু কিছু নিয়োগ আমরা শুরু হয়েছে সেখানে দুর্নীতি কিছুটা কমেছে সেই কথা তারা বলেছেন যেমন বাকি বলানোর মতো করে বলেন তবে একটা কথা বলতে পারি সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন শুরু হওয়ার পরে যে কটা নিয়োগ দিনের আলো দেখেছে সেগুলোতে আগের মতো আর চাকরি বিক্রিটা হয়নি আমরা বহু ক্ষেত্রে যেসব অফিসে চেষ্টা হয়েছে চেপে ধরে সেই বিক্রিগুলোকে কিছুটা অন্তত গেছে সে কথা আমরা বলছি না তিন নম্বর যে দাবিটা আমাদের ছিল অস্থায়ী কর্মচারীদের বিষয় সেখানে পার্টিকুলারলি আমরা কথা বলেছি শিক্ষা অন্ত্রীদের কথা বলে তিনি রোগ নিয়েছেন সিভিক ভলেন্টিয়ারের কথা বলা হয়েছে এনএসকিউলে বেশি প্রশিক্ষিকা হোমিওপ্যাথি ডাক্তার যারা পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্দোলনে চাকরি করেন এছাড়াও পিএইচি ফার্ম অপারেটার আমরা ক্ষেত্র ধরে ধরে বলি সবার নাম করছি না এখানে তাদের প্রত্যেকের কথা বলেছি যে এদের সাথে যে মানে অমানবিক আচরণ সরকার করছে সেখান থেকে সরকার বেরিয়ে আসুক তাদের মধ্যে যোগ্যদেরকে স্থায়ীকরণের কাজ শুরু করুক এবং নতুন যে নিয়োগ সেই নিয়োগের কাজ শুরু হোক আর এদের বেঁচে থাকার মতো করে আর্থিক সংহতি করার মতো জায়গাটা তৈরি হোক এদের বেতন কাঠামো প্রণয়ন করা হোক সমবেতনে সম যখন করছে তখন সমবেতন কেন তারা পাবেন না তারা বলেছেন যে মুখ্য সচিবকে তিনি জানাবেন সমস্ত বিষয়গুলো চার নম্বর বিষয়টা আমাদের ছিল ডিটেলমেন আমরা ডিটেলমেন কথাটাকে ভেঙে ভেঙে বুঝেছি তিনি বলেছেন যে এইভাবে তো কোনোদিন ভেবে লেখি যে এই কথাটার এই মানে হতে পারে আমরা বলেছি যে স্বাধীন দেশে একটা উপনিবেশিক শব্দ কিভাবে চলে স্বাধীন দেশের নাগরিককে এই সরকার যে লেজ দেখতে পাচ্ছে সেটাই তো অবাক করার বিষয় কথাটা তো তাই হয় ডি মানে ছেদ করা তেল মানে হচ্ছে লেজ আর মেল মানে তোমার ভাই লেজ বুঝিয়েছে তুমি সরকারের বিরুদ্ধে কথা বলছো সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে মুখ্যমন্ত্রীর ভাষাতে আমার ভাই আমার পড়ে আমি সমস্ত সরকারি কর্মচারীদেরকে কেন এই রাজ্যে জনগণকে ভাবেন যে আমার খেয়ে নিচে আছে আমার ভালো করে মনে করুন সরকারটা কোনো ব্যক্তি নয় সরকারটা জনগণের সরকার আমরা যারা এখানে আছি যে পুলিশ বন্ধুরা আছে সবাই জনগণের চাকর কোনো ব্যক্তি মালিকানার চাকর আমরা নই আর সে পশ্চিমবঙ্গ সরকারটা কোনো ব্যক্তি মালিকানা কোম্পানি নয় এটাই মানকিদের উদ্দেশ্যে বলছি আমরা এই কথা বলেছি যে আমাদের সুবীর সাহার কথা বলেছি শ্রীবাস্তেবাড়ির কথা বলেছি শুভঙ্করের কথা বলেছি ওইগুলো আলাদা করে নোট করেছেন এদের বিষয়গুলো মেল করতে বলেছেন বলেছেন যে আপনাদের মেয়ে করে আমরা দেখি তা আমরা একটা উদাহরণ দিয়েছি যে আপনাদের মেয়ের কিগুলো হচ্ছে কিরকম জানেন তো কাশিতে জীবন্ত শিব বলতে তৈরঙ্গি তিনি যখন মৌন প্রত নিতেন তাকে বলতে পারতেন সবাই তাকে শুনতে পেতেন তিনি তখন চোখ বন্ধ করে মানে এই উদাহরণের জন্যই নিজেদের নামান আমরা সরকারটাকে উঁচু জায়গাতেই স্থাপন করে রাখছি আপনাদের কাছ থেকে মেল আসা বা যে কোনো মানুষ যখন একটা প্রত্যাশা নিয়ে আপনাদেরকে মেল পাঠাচ্ছেন তার উত্তর দেওয়ার জন্য তাদেরকে যেন সবরী না হতে হয় যে পঞ্চাশ বছর ধরে তিনি পল লিখে দিলেন পঞ্চাশ বছর পরে তিনি রামচন্দ্রে দেখাবেন এই সবরী হওয়ার থেকে রাজ্যের মানুষকে মুক্তি দিই তারা বলেছেন যে ট্রান্সফার পলিসি তৈরি করার কথা তারা পড়বেন না কি করবেন কি না করবেন সেটা জানি না আমরা বলে এসেছি যে শ্যাক নামক যে বস্তুটাকে দিয়ে পরে কর্মচারী থেকে মানে জব্দ করার যে স্বপ্নটা আপনারা দেখেন আমরা কিন্তু সেটাকে ধাক্কা দিতে শুরু করেছি এবং এটা বলে যাচ্ছি সুবীর সাহা বলুন বা শুভঙ্কর ব্যানার্জি বলুন বা শ্রীবাস বলুন এই তিনটে ক্ষেত্রে এই স্যাটে এবং সুপ্রিম কোর্টে আপনাদেরকে মামলাতে হারাবো আপনারা হেরে পড়ে মুখটাকে পড়াবেন নাকি ব্যবস্থা নিয়ে এদের তিনজনের বিরুদ্ধে যে প্রতিহিংসামূলক ব্যবস্থা নিয়েছেন সেটাকে প্রত্যাহার করবেন আপনারা ঠিক করবেন আমার কথাটা বলিনি আমার বাকি বলছেন যে তোমার কথাটা বলতে হবে যে তোমার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দিয়ে রেখেছে আমি বললাম যে ওটাকে আমি লড়কে লেগে পাকিস্তান হিসেবে দেখি পাকিস্তান দয়া নয় যেভাবে ওরা এসেছিল সেভাবে খেলিয়ে বের করে দিয়ে তাকে দখল করবো যেভাবে মিথ্যা মামলা দিয়েছে সেই মুখে চুনকালি ঘুষে সেই মিথ্যা মামলা গুলোকে খারিজ করা হবে বক্তব্য ছিল প্রথম দিন থেকে এসএসসি দু ষোলো প্যানেলের সবাই যেমন দুর্নীতি করে চাকরি পাননি তেমনি সবাই আবার সৎভাবে চাকরি পেয়েছেন সেটা আমরা বলছি না আপাতত তদন্তে যে আট হাজার লোককে চিহ্নিত করা গেছে যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের নামের তালিকা ইমিডিয়েটলি এসএসসি পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্টে জমা করুক এদেরকে বাদ দেওয়া হোক যারা যোগ্য ও ইংলিশ ক্যান্ডিডেট আছেন সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হোক এবং যোগ্য ছেলে মেয়েদেরকে সসম্মানে তাদের চাকরিগুলোকে বহাল রাখার কাজটা সরকার করুক এটা আমরা বলে এসেছি তিনি বলেছেন যে আমরা কমিউনিকেশন করছি আলাদা করে নোট যান এবং সর্বশেষ আমাদের গ্রুপটি কর্মচারীদের মানে বৈব মঞ্চের একটা ডেপুটেশন ছিল আমি সেটা তুলে দিয়ে এসেছি আমি বললাম যে এটা তোদেরকে যোগাযোগ করুন এটা রিকোয়েস্ট যাদের ওরা অন্ততদের কথাটা কি বৈঠকে কি অগ্রগতি হয়েছে সেটা যেন তারা জানতে পারে আর আমরা বলে এসেছি যে সরকারি কর্মচারীদেরকে সরকারের সাথে কথা বলতে গেলে যদি কোনো পরিকাঠামো না থাকে তাহলে তার থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না যে সরকার এই প্রশাসনের অঙ্গস্বরূপ সরকারি কর্মচারী শিক্ষকদের সংগঠনের সাথে কথা বলতে পারে না সে জনগণের কথা স্বার্থ রক্ষা কী করবে এবং আমরা এটাও বলে এসেছি যে আপনারা যে সরকারি কর্মচারী সংগঠন তারা পরিবৃত হয়ে থাকেন আমাদের সাথে তাদের দুর্নীতি ডকাত আছে নিশ্চিন্ত থাকতে পারেন আমাদের অধিকার আমাদের কথাবার্তা আপনাদের চোখে চোখ রেখেই হবে আপনাদের চোদ্দোর তলায় স্থান নিতে আমরা আসি সেটা যদি মনে করেন যে অধিকার দেবেন তাহলে ডেকে পাঠাবেন আমরা চাই যে কথা হোক কথার মাধ্যমেই রাস্তা কথা বলেই সমাধান হবে যদি কথা না বলে তাহলে সমাধানের কোনো রাস্তা দেখা যায় না ওনারা বলেছেন যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে অবশ্যই আপনাদেরকে কথা দিচ্ছি যে কন্ট্যাক্ট করা হবে আমরা আবার সেই সবরিক কথা বলেছি পঞ্চাশ বছর ধরে অপেক্ষা করেছিলেন কল কোন কলটা মিষ্টি খেয়ে খেয়ে রেখে দিতেন ভগবান রামচন্দ্রের জন্য পঞ্চাশ বছর পরে যখন ভগবান রামচন্দ্র এলেন তখন তার সেই ভক্তি দেখে তিনি আপ্লুত হয়ে তাকে তার নিজের করে নিলেন তা আমরাও চাইবে যে এই সরকার অন্তত আমাদেরকে সবরই ভূমিকায় দেখবে না তবে এটুকু অন্তত বলে দিয়ে যায় মন্দিরতলাতে যে অনন্তকাল প্রতীক্ষা করতে সংগ্রামী যৌথ রাজি নয় আমরা এখান থেকে আগামী সাতাশে জানুয়ারি কলকাতাতে মিছিল এবং সভার ডাক দিয়ে গেলাম যদি সমস্যার সমাধান না হয় সেই মিছিল শহীদ মিনার মুখী না হয়ে নবান্ন হবে এবং যৌথ মঞ্চের এখনো আছে যারা ভাবছেন যারা দিয়ে সরকারি কর্মচারী দেখে আন্দোলন থেকে দূরে সরানো যাবে সেটা দুদিন একদিন হতে পারে তাই একটা কথা কি আর জিকর আন্দোলনের মুখ ঠুকুরে ফেলানো মুখ ঠুকুরে পড়া কি বলছি না একটা গণ আন্দোলনকে যেভাবে মুখ ঠুকুরে ফেলা হয়েছে বিশ্বাসঘাতকতা করে তারপরে এই রাজ্যের মানুষের আন্দোলন সম্পর্কে একটা হতাশা এসেছে কিন্তু আমাদেরকে হতাশা কাটিয়ে আবার রাস্তা দেখাতে হবে এই রাজ্যের মানুষকে আবার আন্দোলন করতে হবে আর রাজ্যের মানুষকে বলবো যে কার নেতৃত্বে আন্দোলন করছেন সেটা অন্তত জেনে বুঝেই করাটা প্রয়োজন চোখ কান খোলা রেখে আন্দোলনের নাম আগামী সাতাশে জানুয়ারি আমরা পথে নামছি এখন থেকেই জোরদার প্রচার শুরু করুন তার আগে সুপ্রিম কোর্টে ডিএ মামলায় সংগ্রামী যৌথ মঞ্চের পার্টি হওয়াটা আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি তবে প্রশ্ন হতে পারে যে আগামী সাত তারিখেই কি আমরা তাকে আমরা বলছি না হবো না যে বেঞ্চে এখন সুপ্রিম কোর্টে ডিএ মামলা আছে সেই বেঞ্চে কিছু হওয়ার নেই এর এরপরে বেঞ্চে আমরা দায়িত্ব নিচ্ছি এবং কথা দিয়ে যাচ্ছি সরকারের পক্ষে যা আইনজীবী থাকবে আইনজীবীদের দক্ষতায় যোগ্যতায় তার থেকে পাল্লা বাড়ি আইনজীবী না করানোর দায়িত্ব আপনাদের সহযোগিতায় এবং আগামী সাতাশ তারিখ সাধারণ মানুষ আছেন আমাদের সাথে জন্য অনুরোধ করবো লড়াইটা আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা ঠিকমতো ভাবে শিক্ষা পাবে কিনা আপনি চিকিৎসা পাবেন কিনা আমাদের অধিকার কোনো সুরক্ষিত থাকবে কিনা তার লড়াই আসুন একসাথে পাবে ঠিক আছে